মেষ রাশির জুন 2024 আনন্দতম দিনের কিঞ্চিত শেষ, সমস্যা বৃদ্ধি। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। মেষ রাশির জুন 2024 কেমন হতে চলেছে? গ্রহের বিন্যাস অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যে আনন্দমুখর দিনগুলি ছিল তার কিছু গতি শ্লথ হবে, কিছু ক্ষেত্রে অতিরিক্ত বেশি সমস্যা দেখা দেবে। সব সমস্যা এবং যেগুলো শ্লথ তার সঠিক সমাধানের পথ আমরা বলে দেবো, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এখন মেষ রাশি বলার আগে আমরা দুটি পয়েন্ট বলবো। প্রথমত, আমাদের চ্যানেলে নতুনভাবে মহিলাদের বিচার বিশ্লেষণ করার জন্য Paromita Mukherjee, তার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে স্ক্রল করে দেওয়া আছে, সেটি দেখতে পাবেন এবং সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারবেন। এছাড়া নতুনভাবে চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার জন্য আপনারা জয়েন করতে পারেন। এতে সুবিধা হচ্ছে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে অ্যাস্ট্রোলজিক্যাল মতামত নিতে পারবেন। এবার আমরা মূল পর্বেই আসব। মেষ রাশির জুন 2024 কেমন হবে? প্রথমে বলবো গ্রহের বিন্যাস জুন মাসে। মেষ রাশিতে কোনো গ্রহ নেই বর্তমান অবস্থায় 1 জুন 2024 সকাল 6টার ট্রানজিট অনুযায়ী বলছি। বৃষ রাশিতে চার চারটি গ্রহ, শুভ গ্রহ রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে, সঙ্গে বৃহস্পতি 1 মে মেষ রাশিতে প্রবেশ করেছে এবং শুক্রদেবও রয়েছেন। হস্তা নক্ষত্রে কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি নক্ষত্র পরিবর্তন করেছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে এবং কুম্ভ রাশিতে। মীন রাশিতে মঙ্গল এবং রাহু রয়েছে। এই মেষ রাশির সমস্যার প্রধান দিক। মেষ রাশির দ্বাদশতম স্থান হচ্ছে মীন রাশি, সেখানে রাহু আছে। রাহু দ্বাদশে থাকলে কি হয়? অত্যন্ত ব্যয় হয়। এক, দ্বাদশে মঙ্গল থাকলে কি হয়? দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, মানুষের সঙ্গে অযথা তর্ক বিতর্ক হয়, অকারণে কারোর সঙ্গে তর্ক বিতর্ক থেকে আইনি বিভ্রাট ঘটতে পারে। কিছুদিন পর মঙ্গল স্বক্ষেত্রে প্রবেশ করবে নিজস্ব রাশিতে। নিজস্ব রাশিতে যখন মঙ্গল প্রবেশ করবে তখন কিঞ্চিত সমাধান, মানে মঙ্গল একটি রাশিতে 45 দিন থাকে।
জুন মাসের মিডিল দিক করেই খুব সম্ভবত আমরা ফার্স্ট উইকের মধ্যেই অবস্থান পরিবর্তন করবে এবং পরিবর্তন করে সে মেষ রাশিতে প্রবেশ করবে। কিন্তু দ্বাদশে রাহু পরিবর্তন হবে না। রাহু একটি রাশিতে 1.5 বছর থাকে, সুতরাং অনেক দিন মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধির কবলে পড়তে হবে যতক্ষণ না মঙ্গল বৃষ রাশিতে পৌঁছায়। অর্থাৎ বৃষ রাশিতে পৌঁছালে রাহু হবে একাদশতম স্থানে শুভ ফল দেয় আর্নিংয়ের দিক থেকে, পরিষ্কার। দ্বিতীয় সমস্যা হচ্ছে তর্ক বিতর্ক হতে পারে দ্বাদশে মাঙ্গলিকের ক্ষেত্রে। এছাড়া কোনো রাশিতে যখন কোনো গ্রহ নেই তখন ধরে নেওয়া হয় সেগুলি শুভ ফল প্রাপ্তি হয়, কেননা পাপ গ্রহ থাকার চাইতে কেউ নেই, এটি কিন্তু অনেক ভালো। তাহলে সতর্কবার্তা হচ্ছে ব্যয়, বিপরীত লিঙ্গ থেকে সাবধান, আইনি সমস্যা, তর্ক বিতর্ক, দুর্ঘটনা, সমাধানের পথ বলে দেব। এবার জুন মাসে মেষ রাশির অ্যাট এ গ্লান্স কি ঘটতে চলেছে। শরীর মন শুভ, ধন স্থান যেহেতু ব্যয় বৃদ্ধি পাবে তাই কিছুটা সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু ধন স্থান স্থাবর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে অত্যন্ত সুন্দর পরিস্থিতি রয়েছে, কেননা কিছুদিন পরেই মঙ্গল নিজের ঘরে ঢুকবে। বর্তমানে মঙ্গল যেহেতু মীন রাশিতে চন্দ্রের সঙ্গে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি করেছে, সুতরাং রাহুর কুপ্রভাব যে মারাত্মকভাবে পড়বে জুন মাসে ততটা পড়বে না, যেটি জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে বেশি পড়তে পারে। সেই নিয়ে যখন আমরা পর্ব অনুষ্ঠান বলবো তখন আপনাদের বলে দেব। আমাদের একমাত্র চ্যানেল যেখানে সকাল 7টায় দৈনিক রাশিফল থেকে শুরু করে প্রত্যেক অ্যাস্ট্রোলজিক্যাল ট্রানজিট সাপেক্ষে এবং শুভ গ্রহের অবস্থান অশুভ গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল দেওয়া হয়, এমনকি ডিভোশনাল দিকগুলোও তুলে ধরা হয়। কখন কোন অনুষ্ঠান, কখন নীল পুজো, কখন পয়লা বৈশাখ, কখন এই সামনে অক্ষয় তৃতীয়া আসছে, অক্ষয় তৃতীয়ায় অলরেডি আমরা শর্ট ভিডিও দিয়েছি কোন মন্ত্রে অক্ষয় তৃতীয়ার পুজো করলে আর্থিক উন্নতি ঘটতে বাধ্য। আপনারা সেগুলি দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নিজের মনে করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। কেননা এগুলো বলার আগে বলতে হয় এই কারণেই যাতে আপনারা আপনাদের কাজটি ঠিক মতন করুন, আমরা কিন্তু আমার কাজটি ঠিক মতন আপনাদের কাছে পরিবেশনা করব। ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নী অত্যন্ত শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে মারাত্মক, আপনাদের জন্য বগলামুখী কবচ ম্যান্ডেটারি, বাধ্যতামূলক। নাহলে বগলামুখী বীজ মন্ত্র আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা নতুন মেম্বারশিপ নিয়েছেন তাদের আমি বগলামুখী বীজ মন্ত্র বলে দেব এবং সরাসরি তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার দেশের মধ্যে যারা রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, প্রবাসী ভারতবাসীরা রয়েছেন, আন্তর্রাজ্যে রয়েছেন যারা, সকলেই যোগাযোগ করতে পারবেন। আমি সরাসরি তাদের সঙ্গে চ্যাট করে, হোয়াটসঅ্যাপ করে এবং অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডলাইন দেওয়া যায় সেগুলি দেব। তাহলে ষষ্ঠ পরে সপ্তম বিবাহ, প্রেম, দাম্পত্য। যেহেতু দ্বাদশে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক দোষ কাটিয়ে বিবাহের পিঁড়িতে বসবেন। দুর্ঘটনার জায়গায় বললাম গাড়ি আসতে চালাবেন, মেরুন কালারের গাড়ি চালাবেন না, কেননা মঙ্গলের বর্ণ হচ্ছে মেরুন। লোহিতাঙ্গং, রোগ ব্যাধি, পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, কিডনি সমস্যা হতে পারে। ভাগ্য অতি শুভ, চাকরির ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন। মঙ্গলের অনেক বন্ধু গ্রহ খুব শুভ অবস্থায় রয়েছে। বৃহস্পতি মঙ্গলের বন্ধু, রবি মঙ্গলের বন্ধু, চন্দ্র মঙ্গলের বন্ধু। এদের শুভ অবস্থানের কারণে আপনারা কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো অবস্থায় থাকবেন। আয় ভালো, অত্যন্ত ভালো, ব্যয় অধিক, ব্যয় বৃদ্ধি হলে ঋণের কবলেও পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনাদের জন্য সবচাইতে সুন্দরতম প্রতিবিধান হচ্ছে এই রাহুর প্রতিকার। রাহুর প্রতিকারের জন্য চারমুখী রুদ্রাক্ষকে প্রতিষ্ঠা করবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন হোম যাগযজ্ঞ করে। আমি চারমুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র শর্ট ভিডিওতে বলেছি, সেখান থেকে দেখে নেবেন। যারা জানবেন না তারা সরাসরি আমাকে ফোন করে জেনে নেবেন। এবার চারমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করতে পারবেন না তারা প্রত্যেক দিন মহাদেবকে এই মন্ত্রে 28 বার ওং হোং ঈশানায় নমঃ 28 বার মহাদেবের মাথায় জল দেবেন, দুধ গঙ্গা জল। তাহলে সমাধান বলে দিলাম, রাহুর দ্বাদশের কারণে সমস্যা বেশি, রাহুর প্রতিবিধানই করবেন। এছাড়া রাহুর বীজ মন্ত্র করতে পারেন, ওং ঐং হ্রিং রাহবে, ওং ঐং হ্রিং রাহবে। রাহুর ইষ্টদেবী ছিন্নমস্তা, তাকে প্রণাম জানাবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে মেষ রাশির জাতক জাতিকারা কমেন্টস করবেন, মন্তব্য করবেন, বক্তব্য আপনাদের তুলে ধরবেন। এখন মেম্বারশিপ হিসাবে জয়েন করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এই সুযোগটা আমাদের করে দেওয়া হয়েছে। এছাড়া সুপার থ্যাঙ্কসের মাধ্যম দিয়েও আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর পাশেই দেখবেন সুপার থ্যাঙ্কসের জায়গা রয়েছে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।